আমাদের প্রাণপ্রিয় মেগাস্টার শাকিব খান দু হাজার ছাব্বিশের রোজার ঈদে আসছেন প্রিন্স হয়ে, এবং একটা অ্যানাউন্সমেন্ট পোস্টার সোশ্যাল মিডিয়ায় কিভাবে রাজত্ব চালাতে পারে সেটা আমরা গতকাল সবাই দেখেছি। বন্ধুরা, জোর কদমে শুরু হয়ে গেছে প্রিন্সের প্রমোশন। ইয়েস, কিছুক্ষণ আগে মিউজিক ডিরেক্টর বা আমরা বলতে পারি ব্যাকগ্রাউন্ড স্কোরার আরাফাত মহসিন নিধি, তিনি একটি ছবি পোস্ট করেছেন, আমি স্ক্রিনের পাশে দিয়ে দিচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ। আর আমি অন the way, because বাড়ি ফিরছি, আজকে দেবদার ধূমকেতুর স্পেশাল স্ক্রিনিং ছিল, আমরা সেখানেই এসেছিলাম। তো আমি দেখলাম জাস্ট now যে এই পোস্টটা, এবং এই পোস্টটা দেখবার পরে আমার এত ভালো লেগেছে। দেখো, আরাফাত মহসিন নিধি ভীষণ ভীষণ ট্যালেন্টেড একজন মানুষ, ভীষণ ট্যালেন্টেড। এর আগে মেগাস্টার শাকিব খানের যতগুলো ছবিতে আরাফাত মহসিন কাজ করেছেন, প্রতিটা সিনেমার ব্যাকগ্রাউন্ড স্কোর ভীষণ প্রমিসিং ছিল, ভীষণ, প্রতিটা ব্যাকগ্রাউন্ড স্কোর। ইনফ্যাক্ট আমি তো স্পেশালিও বলতে চাই তাণ্ডবের কথা, আমি বলতে চাই বরবাদের কথা। বরবাদে যেভাবে উনি সেপারেটলি অনেকগুলো ক্যারেক্টারের জন্য আলাদা আলাদা ক্যারেক্টার বিজিএম তৈরি করেছিলেন, ফ্যান্টাস্টিক লেগেছিল। তো আমরা যেটা চাই, আমার মনে হয় আমার সকল সাকিবিয়ান ভাইদের বোনেদেরও এটা চাওয়া যে প্রিন্স সিনেমায় মেগাস্টার শাকিব খানের জন্য একটা ধুমধারাক্কা ব্যাকগ্রাউন্ড স্কোর চাই। মানে ধুমধারাক্কা মানে ধুমধারাক্কা, কারণ এই ক্যারেক্টারটা তো নাইনটিজ এর একজন গ্যাংস্টার ক্যারেক্টার হবে বলেই জানতে পারা যাচ্ছে। তো এই ধরনের ক্যারেক্টারের না ব্যাকগ্রাউন্ড স্কোর ভীষণ স্ট্রং হওয়া দরকার, মানে ভীষণ প্রমিসিং হতে হবে ব্যাকগ্রাউন্ড স্কোর। ব্যাকগ্রাউন্ড স্কোর একটা দৃশ্যকে অনেক দূর পর্যন্ত নিয়ে যেতে পারে, অনেক দূর। তাই আরাফাত মহসিন নিধির কাছে আমাদের এটা আশা যে তিনি আবারও দারুণভাবে প্রিন্স সিনেমায় কাজ করবেন। অলরেডি প্রি প্রোডাকশন শুরু হয়ে গেল, এটাই তো আনন্দের ব্যাপার যে ছবিটা এখনো ফ্লোরে যায়নি, তার আগেই ছবির ছবির মিউজিক রেডি হওয়া স্টার্ট হয়ে গেল। এটা দারুণ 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 একটা ব্যাপার। দেখো, মেগাস্টার শাকিব খানের ছবি মানেই আমরা না ভীষণ আশাবাদী থাকি। তো আমাদের মনে হয় যে মেগাস্টার তার প্রিভিয়াস যে রেকর্ড করেছেন সেটাকে ব্রেক করে ফেলুক সামনের কাজে। মানে এইভাবেই আমাদের মেগাস্টার শাকিব খান তো আজ এত কোটি কোটি মানুষের হৃদয় বিরাজ করেন, আমরা তো জানি সেটা, তাই তো? তো সেখান থেকে দাঁড়িয়ে প্রিন্সের পুরো টিমের জন্য অনেক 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 শুভকামনা, আর আমাদের মেগাস্টার শাকিব খানের জন্য তো অবশ্যই। তিনি খুব তাড়াতাড়ি ইউএসএ থেকে ফিরবেন, তার বোধহয় আর অল্প কিছু কাজ বাকি আছে, সেটা কমপ্লিট করেই তিনি ফিরে যাবেন খুব তাড়াতাড়ি। এবং এসে কিন্তু ডেফিনেটলি তিনি সাকিব ফাহাদের ছবিটা নিয়ে ফ্লোরে ঢুকবেন, এরকমটাই জানতে পেরেছি। তারপরে প্রিন্স ছবিটা ফ্লোরে ঢুকবে বোধহয় নভেম্বর মাস থেকে। হ্যাঁ, তো এই ছবিটার শুটিং অনেকটাই বাংলাদেশের বাইরে হওয়ার কথা, এবার কোন দেশে এক্স্যাক্টলি হবে সেটা ধীরে ধীরে আমরা জানতে পারবো। টিমের ওপরে আস্থা রাখছি, তারা ধীরে ধীরে সবকিছু আমাদের জানাবেন, আমাদের সামনে নিয়ে আসবেন। তো দারুণ লাগলো আরাফাত মহসিন নিধির এই পোস্টটা, এবং অবশ্যই অনেক শুভকামনা থাকলো আরাফাত মহসিন নিধি ভাইয়া, আপনার কাছ থেকে দুর্দান্ত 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 ব্যাকগ্রাউন্ড স্কোর আবার আমরা চাইছি। আর আমরা জানি, এটা বিশ্বাস রাখি, যদি আমাদের সাউথ ইন্ডাস্ট্রিতে একজন অনিরুদ্ধ থেকে থাকে, তাহলে বাংলাদেশে একজন আরাফাত মহসিন নিধি আছে। আমি ওই টেম্পারমেন্ট, ওই ফ্লেভার পেয়েছি আরাফাত মহসিন নিধির ব্যাকগ্রাউন্ড স্কোর থেকে। সো আশা করছি দারুণ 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 কিছু হবে। চলো শেষ করলাম ভিডিওটা। আমি জানি না আজকে আর গাড়িতে বসে ভিডিও বানানো কতটা পসিবল হবে বা তোমরাও কতটাই বা শুনতে পেলে। যদি সাউন্ডের প্রবলেম হয় আমাকে একটু ক্ষমা ঘেন্না করে দিও, কি করব বলো। টাটা।